আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এইচপি এলিটবুকের আরও দুইটা লেটেস্ট কনফিগারেশনের ল্যাপটপ নিয়ে আসছি। আজকে আমরা আজকে দেখাবো এলিটবুকের eight forty five G ten, Ryzen five pro processor available আছে। পাশাপাশি আপনি যদি একটু হাই কনফিগারেশন চান, রাইজেন সেভেন প্রো প্রসেসর আছে। দুইটা প্রসেসরই এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল। আমরা যদি প্রোডাক্টের বর্ন ডেটটা আপনাকে একটু দেখিয়ে দিই, এটা দেখতে পাচ্ছেন একুশ আট দুই হাজার চব্বিশ, খুব রিসেন্ট ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট। এটা একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, এটা জাস্ট বক্স ওপেন প্রোডাক্ট। আমরা যদি এটা এটার কনফিগারেশনে আসি, এএমডি রাইজেন সেভেন প্রো, এটা কিন্তু আপনার এএমডি রেডিয়নের সেভেন এইটটি এম সিরিজের গ্রাফিক্স প্রসেসরের সাথে ইউজ করা হয়েছে। পাশাপাশি আপনার র্যামের সাথে শেয়ার্ড আছে আরও আট জিবি গ্রাফিক্স। আমি যদি একটু ক্লোজলি আপনার ল্যাপটপটার কনফিগারেশনটা দেখিয়ে দিই, যারা কিনা একটু হাই এন্ড টাইপের কাজ করেন, হাই এন্ড প্রসেসর চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইন, ভিডিও রেন্ডারিং, এছাড়াও ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট করেন, কোডিং করেন, তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। কেন নেবেন? এটা base frequency three point three zero gigahertz, A M D Ryzen seven pro seven eight four zero U processor, Radeon seven eighty M সিরিজের গ্রাফিক্স, যেটা প্রসেসরের সাথে একটা চিপ বসানো আছে, এইট কোর ষোলো থ্রেড ষোলো M B cache memory, logical processor আছে ষোলো। সো বুঝতেই পারছেন প্রোডাক্টের কনফিগারেশনটা কতটা ভালো। এটার speed already three point three zero উঠেছে, থ্রি পয়েন্ট থ্রি জিরো হচ্ছে স্টার্টিং, এটা ম্যাক্সিমাম আপনি ফাইভ গিগাহার্টজ পর্যন্ত পাবেন। র্যাম হিসেবে আছে sixteen G B D D R five পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজ, সিঙ্গেল স্লটটা আছে, আপনি চাইলে আরও সিঙ্গেল স্লটে ষোলো জিবি অ্যাড করে নিতে পারবেন। এসএসডিটা আছে five twelve G B P C I Gen ফোরের একদম লেটেস্ট এসএসডি। এটাতে আপনি পাচ্ছেন WiFi six E, Bluetooth five point two. ল্যাপটপটিতে feature যেগুলো পাচ্ছেন আপনি, ফেস ডিটেক্টর, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলাইট। এটার ট্র্যাকপ্যাডটা অনেক চওড়া ট্র্যাকপ্যাড, যারা কিনা একটু বড় টাচপ্যাড চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা ডিসপ্লে প্যানেলে আছে নাইনটিন টোয়েন্টি থাউজেন্ড এইটিপি রেজুলেশনের একটা full H D I P S display. So display quality খুবই ভালো। এই যে নাইনটিন টোয়েন্টি, এটা কিন্তু আপনার থাউজেন্ড এইটিপি থেকে একটু বেশি আছে, বারোশো। সো বুঝতে পারছেন কোয়ালিটি কতটা ভালো। ক্যামেরাতে প্রাইভেসি শাটার, এখন তো আপনার এমন এমন সফটওয়্যার আসছে যে আপনার ক্যামেরার প্রাইভেসি এমনিতেই নিয়ে নিতে পারে, ক্যামেরার যে অ্যাক্সেসটা সেটা কিন্তু পেয়ে যায়। সো প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আপনার ক্যামেরাতে এখন প্রাইভেসি শাটার আসে, আপনি চাইলে কিন্তু ক্লোজ করে রাখতে পারবেন ল্যাপটপ যখন ইউজ করেন আপনি। সো প্রোডাক্টটাতে যথেষ্ট ভালো কনফিগারেশন আছে। পোর্টস হিসেবে U S B, U S B type C with Thunderbolt. এটার সাথে কিন্তু আপনার অথেন্টিক যে চার্জারটা আসে সিক্সটি ফাইভ ওয়াটের টাইপ সি, সেটাই আমরা প্রোভাইড করব। এইচডিএমআই পোর্ট আছে, three point five M M audio. মূল কথা হচ্ছে আপনার দৈনন্দিন লাইফে যে সকল পোর্টস প্রয়োজন সবই এটাতে অ্যাভেলেবেল। আপনি চাইলে যদি আরও এক্সটেন্ড করতে চান পোর্ট, তাহলে U S B type C hub use করতে পারেন। এই মুহূর্তে এই প্রোডাক্টটা রাইজেন সেভেন, রাইজেন ফাইভ দুটোই স্টক অ্যাভেলেবেল আছে। রাইজেন ফাইভ প্রোতে আপনি পাচ্ছেন ষোলো জিবি, পাঁচশো বারো G B, seven forty M graphics, আর এটাতে পাচ্ছেন সেভেন এইট্টি এম গ্রাফিক্স। এটার বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, অত্যন্ত প্রিমিয়াম লুকিং এলিট বুক সিরিজের eight four five G ten, একদম আপডেট মডেল, ফোর ফিঙ্গারের লেটেস্ট লোগো। এটা টপ পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে metal body, top part, back part, mid part সব কিছুতেই কিন্তু আপনি মেটালিক বিল্ড কোয়ালিটি পাচ্ছেন। এটা কিবোর্ডের লেয়ারটা খুবই চমৎকার, ব্যাকলাইট আছে, সিঙ্গেল হোয়াইট কালারের backlight keyboard. So better configuration laptop যারা পারচেস করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। আপনি রাইজেন ফাইভে পাচ্ছেন three point two zero gigahertz base frequency, max হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরো পর্যন্ত, ছয় কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশ। ক্যাশ মেমোরিটা দুটোতে সেম পাচ্ছেন। প্রসেসরের কোর থ্রেডে গিয়ে একটু চেঞ্জ, সেভেনে পাবেন এইট কোর ষোলো থ্রেড, আর ফাইভে হচ্ছে six core twelve thread. So প্রোডাক্টটাতে আপনার ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম আছে, stereo sound, Bang and Olufsen, খুবই ক্লিয়ার সাউন্ড পাবেন। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ টাইপের এই ল্যাপটপটি আপনি পাচ্ছেন মাত্র চৌষট্টি হাজার টাকা। এখনও পর্যন্ত মার্কেটে যদি আপনি ইনটেক পারচেস করতে যান almost one lakh twenty thousand plus হচ্ছে এটার প্রাইস। বাট আমরা এগুলো হচ্ছে ওপেন বক্স নিয়ে আসি, কোনো অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করি না, আমাদের যেই গ্যারান্টি ওয়ারেন্টি সিস্টেম সেটাই প্রোভাইড করি। থার্টি ডেজের replacement guarantee, life time service warranty. পুরো ডিসেম্বর মাস জুড়েই এই প্রোডাক্টগুলোতে থাকবে ডিসকাউন্ট চৌষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা। সো আপনি কিন্তু প্রিভিয়াস ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের রেগুলার প্রাইসটা কিন্তু আপনার সেভেন্টি প্লাস ছিল। সো আমি বলবো যে শর্ট টাইমে শোরুম ভিজিট করে ল্যাপটপটি পারচেস করুন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্ট চলে গেলে সম্পূর্ণ চেক করে তারপরে পেমেন্ট করবেন। সম্পূর্ণটাই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। সো আজকে এই পর্যন্তই, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আবারও কথা হবে। সালামু আলাইকুম।